আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা তেইশ পয়সা মালয়েশিয়ান রিঙের চব্বিশ টাকা নব্বই পয়সা মার্কিন ডলার একশো টাকা এক পয়সা ইউরোপীয়রা একশো টাকা তিরিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা বাহাত্তর পয়সা সিঙ্গাপুরি ডলার সাতাশি টাকা তিন পয়সা অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা চোদ্দো পয়সা নিউজিল্যান্ডের ডলার সত্তর টাকা উননব্বই পয়সা কানাডিয়ান ডলার পঁচাশি টাকা দশ পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা দশ পয়সা ওমানি রিয়াল তিনশো পাঁচ টাকা শূন্য শূন্য পয়সা বাহারানি দিনের তিনশো এগারো টাকা এগারো পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা সতেরো পয়সা কুয়েতি দিনের তিনশো পঁচাশি টাকা শূন্য শূন্য পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ